মানুষ overtime কথা বলে ভিসা দেয়, দেখবেন ভিসার দাম বেশি নেয়। কাজের জন্য বিদেশে আসা এমন একটা ব্যক্তি নাই যে চিন্তা করে নাই যে বিদেশে যায় overtime করব, মানে ডিউটি, মেন ডিউটি করে overtime বলতে তো এটাই বোঝায়, তাই না? তো এখন বর্তমানে কথা হচ্ছে যে অনেকের ক্ষেত্রে দেখা যায় overtime করতে যাইয়া ওভারডোজ হয়ে যায়, মানে ডিউটি তো করছে, তো এখন ওই overtime টা এমন হয়ে যায় যেন ডোজের উপর ডোজ। তো অনেক ক্ষেত্রে কুলায় না, মানে নিজের কুলায় না, তারপরেও করতে হয়, ওই যে টাকা পয়সা কম সেই জন্য বেতন কম। এখন কথা হচ্ছে আমি একটা আমার স্বচক্ষে দেখা এমন একটা লোকের কথা বলি। দুইটা লোক এমন ডিউটির পাশাপাশি overtime করতো, ভালো টাকা পয়সা ইনকাম করতেছিল। তো ছুটিতে গেছে, ছুটিতে যাওয়ার পরে আসার পরে আর ওনাদের চাকরি নেই, এখন অবধি বইসা আছে, এখন অবধি বইসা এই যে মূল বেতন আছে এটা খাইতেছে। এখন আমার কথা হচ্ছে ওনাদের মূল বেতন যদি ওই যে মানে কম হইতো, যেটা কিনা আসলে আমাদের মেনে নেওয়াটা অনেক কঠিন হয়, এমন টাইপের যদি কোনো বেতন হইতো তাহলে কিন্তু ওনাদের লেগে মানে খুব কষ্ট হয়ে যেত। এখন মূল বেতন যেহেতু ভালো, তো ওনার কোনো কষ্ট হচ্ছে না, উনি ওনার সময় পার করতেছে, বা আমরা যেভাবে ই করি বা উনিও নর্মালি টাইম পাস করতেছে, 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি করার পরে উনি ওনার সময় মতো মানে সময়গুলো পার করতেছে এমনি নর্মালি, এবং ডিউটি এবং বেতন দিয়ে সুন্দরভাবে নিজেও চলতেছে, ফ্যামিলি চলতেছে। তো এই জন্যই আসলে বলা আমার কথাটা যে যদি overtime করার ইচ্ছা থাকে, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এটা আসলে কেউ আপনাকে বলে দিবে না যে আসলে এই এখানে overtime আছে নাই, বা আপনিও আশা করে আসবেন, এটা বোকামি। আর অনেক ক্ষেত্রে দেখবেন যে ভিসা দেয় সে কিন্তু বলে যে overtime আছে, overtime ও করতে পারবে, এত টাকা ইনকাম করতে পারবে। ভাই overtime এ কোনো কথাই বলবেন না। overtime এ কথা বললে যারা যেসব মানুষ overtime এ কথা বলে ভিসা দেয়, দেখবেন ভিসার দাম বেশি নেয়। overtime সম্পূর্ণ আপনার ব্যাপার, মন চাইলে করবেন না, মন চাইলে নাই, কিন্তু বেতন ঠিক আছে।